জীবনে কিছু পেতে গেলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, because industry is the key to success. Without being industrious you can't get anything. কিন্তু সেই পরিশ্রমটা যদি ভুল পদ্ধতিতে হয় তাহলে কিন্তু আপনার পরিশ্রমটাই বৃথা হবে, অর্থাৎ দিন শেষে কিন্তু হবে পণ্ডশ্রম। তাহলে আপনাকে পরিশ্রম করতে হবে সঠিক পদ্ধতিতে। যদি আপনার পদ্ধতি সঠিক হয় এবং সেই সাথে যদি পরিশ্রম করেন তাহলে অবশ্যই আপনি সাকসেস হবেন। ঠিক একই রকমভাবে আপনি যদি ইংরেজি শিখতে চান, ইংরেজিতে দক্ষ হতে চান, তাহলে vocabulary জানার বা ইংরেজি শব্দার্থ জানার কোনো বিকল্প নেই। আপনাকে ইংরেজি শব্দার্থ জানতেই হবে, কারণ আপনি গ্রামারের অনেক নিয়মকানুন জানেন, মানে গ্রামারের সব কিছুই আপনি জানেন, কিন্তু আপনি একটা বাংলা শব্দের ইংরেজি কি সেটা জানেন না, আবার একটা ইংরেজি শব্দের বাংলা কি সেটাও জানেন না। তাহলে আপনি না পারবেন বাংলা থেকে ইংরেজি করতে, না পারবেন ইংরেজি থেকে বাংলা করতে। তাহলে আপনাকে যদি ইংরেজিতে দক্ষ হতে হয় তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, ইংরেজি শব্দের অর্থ জানতে হবে। এখন এই ইংরেজি শব্দের অর্থ আপনি কিভাবে জানবেন, মানে আপনার ভোকাবুলারির দক্ষতাটা আপনি কিভাবে বৃদ্ধি করবেন? অনেকেই যেটা করে সেটা হচ্ছে মুখস্থ করে। আসলে মুখস্থ করে আপনি ইংরেজিতে দক্ষ হতে পারবেন না, কারণ হচ্ছে এই মুখস্থ করে আপনার মনে থাকবে না। দেখুন, আপনি এখন পর্যন্ত যে কয়টি শব্দার্থ জানেন, আপনি কি সেগুলো মুখস্থ করেছেন? মুখস্থ করেননি। আপনি ওই ছোটবেলাতে যখন নার্সারিতে পড়তেন বা ক্লাস ওয়ানে পড়তেন, এই সময় কিছু শব্দ আপনি মুখস্থ করেছেন। আপনি মুখস্থ করেছেন ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, কাউ মানে গরু, ফাদার মানে বাবা, মাদার মানে মা, সিস্টার মানে বোন, ব্রাদার মানে ভাই। এইরকম কিছু শব্দ আপনি ঠিক ছোটবেলাতে বানান সহ মুখস্থ করেছেন। এরপরে যখন আপনি একটু বড় হয়েছেন তখন কি আর মুখস্থ করেছেন? তখন আর মুখস্থ করেননি, আপনি এমনিই শিখে গেছেন। কিভাবে শিখেছেন সেটা আপনি নিজেও জানেন না। এই যে আপনি এমনি এমনি শিখে গেছেন, এই পদ্ধতিটাকে বলা হয় সাবকনসিয়াস লার্নিং, মানে আপনার অবচেতন মনেই আপনি শিখে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ইংরেজি শব্দার্থ কিভাবে শিখবেন, এর সঠিক পদ্ধতি কি, মানে কিভাবে শিখলে আপনার ইংরেজি শব্দার্থ মনে থাকবে। আমি আজকে আপনাদেরকে এই ব্যাপারটা একদম ক্লিয়ার করে দেব। তবে মনে রাখবেন, এই পদ্ধতি ছাড়াই আপনি অন্য যে কোনো পদ্ধতিতে শব্দার্থ মুখস্থ করলে আপনার সেই শব্দার্থ কোনো কাজে আসবে না। অনেক কিছু পড়ি, অনেক কিছু শুনি, অনেক কিছু দেখি, এই সব কিছু কি আমাদের মনে থাকে?
এই সব কিছু আমাদের মনে থাকে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদের যেটা প্রয়োজন হয় না আমরা সেটাকে মনে রাখি না। কোনো মানুষকেও যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আপনি সেই মানুষটাকেও মনে রাখবেন না। তাহলে আপনার যে কোনো জিনিস মনে রাখার জন্য আপনার প্রয়োজনীয়তা তৈরি করতে হবে। প্রয়োজনীয়তা যে জিনিসের নাই সেই জিনিস মানুষ মনে রাখে না, আপনিও রাখেন না। তাহলে প্রয়োজনটা কি, কিভাবে শব্দার্থ পড়লে আপনি সর্বাধিকভাবে শব্দার্থ মনে রাখতে পারবেন? পদ্ধতিটা ধীরে ধীরে বলতেছি, ভালো করে শোনেন। একটাই পদ্ধতি, পদ্ধতি হচ্ছে আপনি যখন যে টপিক পড়বেন, মানে ইংরেজির আপনি যখন যে জিনিসটা পড়বেন, যে বিষয়টা পড়বেন, ধরেন আপনি আপনার ইংলিশ ফার্স্ট পেপারের বিভিন্ন প্যাসেজ পড়তেছেন, আপনি প্যারাগ্রাফ পড়তেছেন, কম্পোজিশন পড়তেছেন, ফিলিং আপ পড়তেছেন, আপনি যাই পড়েন ইংরেজিতে, যখন পড়বেন খেয়াল করবেন ওই পড়াটুকের মধ্যে আপনি কোন কোন শব্দের অর্থগুলো জানেন না। আপনি যে যে শব্দগুলোর অর্থ জানেন না সেগুলো আপনি খাতায় আগে নোট করবেন। আপনি একটা vocabulary খাতা বানাবেন, এই খাতাতে আপনার vocabulary লেখা থাকবে। আপনি কি করবেন, যখন প্যাসেজ পড়বেন, প্যারাগ্রাফ পড়বেন, কম্পোজিশন পড়বেন, ফিলিং গ্যাপ পড়বেন, আপনি ইংরেজি যা পড়বেন ওই সময় খেয়াল করবেন যে আপনি ওর মধ্যে যে শব্দের অর্থগুলো আপনি জানেন না সেই শব্দগুলো আপনি খাতায় নোট করবেন। প্রথম কাজ, খাতায় নোট করে আপনার মোবাইলের মধ্যে একটি ডিকশনারি অ্যাপ ইনস্টল করে নেবেন। ভালো একটি ডিকশনারি আছে, আপনি এটা ইনস্টল করতে পারেন, english to bangla. এই ডিকশনারিটা মোটামুটি ভালো। এছাড়াও আপনার ক্যামব্রিজ ডিকশনারি আছে, অক্সফোর্ড ডিকশনারি আছে, অনেকগুলো ডিকশনারি কিন্তু আপনি প্লে স্টোর থেকে পেয়ে যাবেন। আপনি যে কোনো একটা ডিকশনারি আপনি ইনস্টল করে নেবেন আপনার মোবাইল ফোনে, অথবা আপনি এই যে english to bangla বা বাংলা টু ইংলিশ যে ডিকশনারিটি, এটিও আপনি ইনস্টল করতে পারেন। এটার সুবিধা হচ্ছে আপনি ইংরেজি লিখে দিলে বাংলা বলে দেয়, আবার বাংলা লিখে দিলে ইংরেজি বলে দেয়, সাথে সাথে এর সিনোনিম ওয়ার্ডগুলো বলে দেয়, অ্যান্টোনিম ওয়ার্ডগুলো বলে দেয় এবং এর অন্যান্য ফর্মগুলো কি সেগুলো বলে দেয়, সাথে সাথে আপনার উচ্চারণটা বলে দেবে, সবকিছু বলে দেবে। মোটামুটি আমি পার্সোনালি এই অ্যাপটি ব্যবহার করি, আপনারা এই অ্যাপটি ব্যবহার করতে পারেন। এবার আসুন, আপনি খাতায় ওই শব্দগুলো নোট করে নিলেন যে শব্দের অর্থগুলো আপনি জানেন না। নোট করে নেওয়ার পরে ডিকশনারি থেকে সার্চ দিয়ে ওই শব্দের অর্থটা কি সেটা পাশে লিখে নেবেন। চেষ্টা করবেন ওই শব্দটা দিয়ে নতুন আরেকটি শব্দ, আরেকটি সেন্টেন্স তৈরি করা। যে শব্দটা আপনি লিখলেন ওই শব্দটা দিয়েই আপনার নতুন একটি, আপনার সহজ মতো, মানে আপনার ইচ্ছা মতো সহজ একটি সেন্টেন্স পাশে লিখে রাখবেন এবং সেটার বাংলা অর্থ সহ। তাহলে দেখেন কি হবে, আপনার একই সাথে দুইটা লাভ হবে। নাম্বার ওয়ান, আপনি প্যাসেজ পড়তেছেন, একটা প্যাসেজের মধ্যে ধরেন 20টা বা 10টা ওয়ার্ড আছে যে শব্দের অর্থগুলো আপনি জানেন না। তাহলে এই শব্দের অর্থগুলো আপনি যখন জেনে গেলেন তখন ওই প্যাসেজটা কিন্তু আপনি নিজে থেকেই বাংলা করতে পারছেন। আপনার কিন্তু ওইটার নোট বই বা সলিউশন বই দেখে আপনার ওইটার বাংলা করার দরকার হচ্ছে না, আপনি নিজে থেকেই সেটা কি করলেন, বাংলা করতে পারলেন। এরপরে আপনি ওই যে শব্দগুলো এখন শিখলেন, এই শব্দগুলো শুধুমাত্র তো ওই প্যাসেজ বা ওই প্যারাগ্রাফের মধ্যেই নাই, ওই শব্দগুলো কিন্তু আরও বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে। যখন আপনি ওই শব্দগুলো আরও কোথাও পাবেন, তখন কিন্তু আপনার ঠিক মনে হয়ে যাবে যে এই শব্দটা আপনি আরও এক জায়গায় দেখেছিলেন, ওই যে ওই প্যাসেজটায় বা ওই প্যারাগ্রাফটা আপনি দেখেছিলেন। তাহলে একই শব্দ যখন আপনার বারবার চোখের সামনে আসবে, ওই শব্দটা কিন্তু আপনার মনে থাকবে। এরপরে কি করবেন, আপনি মাঝে মাঝে, সপ্তাহে একদিন হতে পারে, 10 দিন পর একদিন হতে পারে, এক সপ্তাহ অথবা 10 দিন পরে আপনি ওই যে আপনার যে vocabulary খাতাটা, এই খাতাটা আর একবার পড়বেন। আর একবার পড়লে কি হবে, আপনার ওই শব্দগুলো আবার আপনার মাথার মধ্যে আসবে এবং আপনার মনে হবে যে এই শব্দটা অমুক জায়গায় ছিল, এই শব্দটা অমুক জায়গায় ছিল, এই শব্দটা ওই জায়গা থেকে পড়েছিলেন, এই শব্দটা ওই জায়গা থেকে লিখেছিলেন। এইগুলা কিন্তু আপনার আবার মাথার মধ্যে রিপিট হবে। এভাবে যদি আপনি শব্দার্থ পড়েন, তাহলে এই শব্দার্থটা আপনার সারা জীবন মনে থাকবে। এবং আপনাকে এইটুকু বলি, আপনি জাস্ট এক মাস ট্রাই করবেন, এক মাস, বেশি সময় না। আপনি যদি এইভাবে এক মাস ট্রাই করেন, আপনি দেখবেন এক মাস আগে আর এক মাস পরে আপনার অবস্থানটা কি হয়েছে। এক মাস পরে দেখবেন যে আপনি অনেক কিছু জেনে গেছেন। এবং আপনি যে এই যে অভ্যাসটা তৈরি করলেন, এই অভ্যাসটা আপনার এমন একটা কাজে দিবে যে আপনি একসময় দেখবেন যে আপনি যেটাই পড়তে যাচ্ছেন সেখানকার সব শব্দের অর্থগুলাই আপনি জানেন। এছাড়া আপনি যেভাবেই মুখস্থ করেন আপনার মনে থাকবে না। ওই যে আগেই বলেছি, আপনার যেটা প্রয়োজন হয় না আপনি সেটা কখনোই মনে রাখেন না। আপনি এখন 10টা বা 20টা শব্দ মুখস্থ করলেন, বাট এই শব্দগুলো আপনার এখন প্রয়োজন হচ্ছে না, সুতরাং এই শব্দগুলো আপনার আর মনেও থাকবে না। বাট আপনি যখন একটা প্যারাগ্রাফ থেকে 5টা শব্দার্থ পড়বেন, আপনি যখন একটা প্যাসেজ থেকে 5টা শব্দার্থ পড়বেন, আপনি যখন কোনো ফিলিং গ্যাপ থেকে শব্দার্থ পড়বেন, তাহলে দেখবেন ওই সময় তো আপনার ওইটা প্রয়োজন হচ্ছে। ওই সময় যেহেতু আপনার ওইটা প্রয়োজন হচ্ছে, এখন কিন্তু আপনার মনে থাকবে। আর একটা কথা বলি, কারণ ইংরেজিতে হাজার হাজার শব্দ আছে, এই হাজার হাজার শব্দ কি আপনার দরকার হবে? দরকার হবে না। যেটা আপনার দরকার হবে না সেটা অযথা করে পড়ে কি লাভ? যখন সেটা দরকার হবে তখনই সেটা পড়ে নেবেন। তাহলে এখন আপনি যে ক্লাসে পড়েন ওই ক্লাসে আপনার যে প্যাসেজগুলো আছে ওই প্যাসেজের শব্দার্থগুলো আপনার জানা দরকার। আপনার যে সেকেন্ড পেপারে যে বিভিন্ন গ্রামার অংশ আছে সেই গ্রামার অংশের মধ্যে যে শব্দগুলো আছে সেই শব্দগুলো আপনার জানা দরকার। অর্থাৎ আপনার এখন কোনগুলা জানা দরকার আপনি সেইগুলা পড়বেন। যেটা আপনার এখন দরকার নেই জানার সেইটা আপনি এখন জেনে কি করবেন? আর জানলেই তো সেটা মনে থাকবে না। আর আপনাদের জন্য একটা সুখবর দিই, আপনারা যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কের কমপ্লিট প্রিপারেশন নিয়ে নতুন আরেকটি অনলাইন ব্যাচের ক্লাস কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, অর্থাৎ 2026 এবং 2027 সালে ssc পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন। ইতোমধ্যেই কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে এবং এই ব্যাচে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কেরই কমপ্লিট প্রিপারেশন হবে। তো আপনারা যারা আমার কাছ থেকে ইংরেজির 100% প্রিপারেশন নিতে চান এবং পরীক্ষাতে সর্বোচ্চ ভালো রেজাল্ট করতে চান, আর দেরি করবেন না, কারণ ইতিমধ্যে ক্লাস শুরু হয়ে গেছে। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এবং আপনার সিটটি কনফার্ম করুন, ক্লাস শুরু করে দিন এবং ইংরেজির চিন্তা মাথা থেকে সারা জীবনের জন্য দূর করে দিন। আপনার চিন্তা আমার মাথায় দিয়ে দিন, আপনার ভালো রেজাল্ট করার চিন্তাটা আমার। ওকে, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।